অনেক বছর পর আমাদের প্রজেক্ট থেকে মাছ ধরলাম। তো মূলত আমাদের যে প্রজেক্টটি রয়েছে, এখানে মাঝখানে আমরা একটা ছোট একটি পুকুর কেটেছি। তো সেই পুকুরে বিভিন্ন সময় বিভিন্ন রকমের দেশি মাছ দেখতে পাই। তো এই ভাবলাম যে হয়তো দেশি ছোট মাছ পাবো, সেই জন্য আজকে মাছ ধরতে চলে আসলাম। তো আজকে ভাবলাম যে কিছু মাছ ধরি। আর অনেক দিন, প্রায় 15 থেকে 20 বছর হয়ে গেছে জাকি জাল বা কুনি জাল দিয়ে মাছ ধরা হয় না বা বিলে মাছ ধরা হয় নাই। তো এই আজকে মাছ ধরার দৃশ্যটি আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো আমাদের এই প্রজেক্টটি মূলত অনেক বড়। তো এখানে আমি তেমন কিছু একটা করি নাই এখনও। এখানে শুধুমাত্র অল্প স্বল্প কিছু সবজি লাগিয়েছি, যেটা পুরো ভিডিওটি আপনাদের মধ্যে আমি আমার সবজি চাষের ভিডিওটি শেয়ার করব। তো এই আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন বাজিয়ে রাখবেন। তো মূলত গ্রামের এই দৃশ্যগুলো সচরাচর আমরা দেখতে পাই না, তেমন একটি মাছ পাই নাই, অল্প কিছু মাছ পাইছি। কই মাছগুলো ছোট, সেই জন্য কই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আর বাকি অন্য যে মাছগুলো থাকবে ওগুলা আমি রেখে দেব। তো এগুলা দিয়ে মূলত মরিচের চচ্চড়ি করা হবে। আমাদের নোয়াখালী আঞ্চলিক ভাষায় বলা হয় মরিচ খোলা। তো মরিচ খোলা করব। তো এই এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।